মানুষ আজ অসহায় হয়ে পড়েছে। আজকে মানুষ দিশেহারা। সবাই দোয়া করবেন দেশের জন্য, জাতির জন্য, এবং সবাই এই বানভাসী মানুষের পাশে দাঁড়াবেন। সবাইকে অনুরোধ করছি, এই বানভাসী মানুষের পাশে যার যা যা কিছু আছে তাই নিয়ে আপনারা সাহায্য করুন এবং এগিয়ে আসুন আর্ত মানবতার সেবায়, মানুষের পাশে দাঁড়ান। সবাইকে আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।